নামাজের সেজদায় মাথা রেখে নবীজির শেখানো ছোট্ট একটি পাওয়ারফুল dua যদি আপনি তিনবার পাঠ করতে পারেন, একুশ দিনের ভিতরেই আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আমি কিন্তু জানি আপনারা অনেক অভাব অনটনের মধ্যে আছেন। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, অনেক দুঃখ কষ্টে জীবন কাটাচ্ছেন, অন্ধকারচ্ছন্ন হয়ে যাচ্ছে আপনার জীবন, দিন দিন ফকির হয়ে যাচ্ছেন, গরিব হয়ে যাচ্ছেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন। আপনি কষ্ট করে হলেও ভিন্ন নিয়মে আমি আমলটা বলে দিচ্ছি, আপনি শিখুন, ভিডিওটা স্কিপ না করে একদম মনোযোগ সহকারে আমলটা শিখুন। অবশ্যই আপনাদের পরিবার সংসারে শান্তি আসবেই আসবে। আল্লাহ তাআলা নিজে আপনাদের পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবে, অভাব অনটন দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের হয়রানি রয়েছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে ইনশাআল্লাহ। ছোট্ট একটি ফজিলত বর্ণনা করে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি আমলটা নতুন নিয়মে কিভাবে করবেন আমি দেখায় দিচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, বিশ্ব নবী নামাজ পড়ার শেষে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কাগতি মিনতি করে কান্নাকাটি করতেন আর বলতেন, আল্লাহ আমাকে তুমি ঋণগ্রস্ততার মধ্যে ফেলে দিও না, অভাব অনটনের মধ্যে ফেলে দিও না, দুঃখ কষ্টের মধ্যে ফেলে দিও না, হতাশার মধ্যে ফেলে দিও না। কারণ নবীজি বলেছেন, যদি ঋণগ্রস্ততার মধ্যে কোনো ব্যক্তি থেকে তাকে ঋণের বোঝা মাথায় নিয়ে যদি গুড় গুড় করে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তির ঋণ রয়েছে সে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে আর মানুষকে ধোঁকা দেয়। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু ঋণগ্রস্ততা থেকে আল্লাহ তাআলার নিকট পানা চেয়েছেন। শুধু তাই নয়, দরিদ্রতা থেকেও আল্লাহর নবী তিরমিজি শরীফের হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্ব নবী বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিকরি ওয়াল কুফরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহু আকবার। আল্লাহর নবী আশ্রয় চেয়েছেন দরিদ্রতা দেখে, কারণ নবী জানতেন দরিদ্রতা মানুষকে কুফরের দিকে নিয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসন আমলটা কিভাবে করবেন, দুই রাকাত নফল নামাজের সাজদায় গিয়ে নতুন নিয়মে ইনশাআল্লাহ আমলটি আপনাদেরকে করতে হবে। আমি একদম প্র্যাকটিক্যালি এখনই দেখাচ্ছি, খুব মনোযোগ দিয়ে গভীরভাবে, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। তাহলে আসুন, সর্বপ্রথম আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করতে হবে।
ওযু শুরুতে একবার আপনি কষ্ট করে হলেও খুব মনোযোগ দিয়া বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা পাঠ করে নেবেন। এরপরে আপনি সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করে ওযুর শেষে আপনাকে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা এরকমই পাঠ করে নেবেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে ঘরের ভিতরে আপনি আমলটা করতে পারেন, মসজিদের মধ্যেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি দাঁড়িয়ে যাই নামাজটা হাতে নিয়ে সর্বপ্রথম যাই নামাজের দোয়াটা পাঠ করে নেবেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। খুব মনোযোগ দিয়ে আপনি দুই রাকাত নফল নামাজে দাঁড়িয়ে যাইবেন, নেওয়াটা এরকমই করবেন। খুব মনোযোগ দিয়ে শিখুন। আমি আমার পরিবার সংসার থেকে যত ধরনের ঋণগ্রস্ততা রয়েছে সব কিছু দূরীভূত করার জন্যে দুই রাকাত তোমার নিকট নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। দেখেন আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখায় দিচ্ছি। আমি সমস্ত ঋণ পরিশোধ করার জন্যে তোমার নিকট দুই রাকাত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। ভিন্ন নিয়মে আমি নামাজটা পড়াইয়া আপনাদেরকে দেখাচ্ছি।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
এরপরে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহগুলো পাঠ করবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে আপনি প্রথম সাজদা চলে যাবেন, সাজদার তাসবিহগুলো পাঠ করে এরপরে সেই দোয়াটি আপনাকে তিনবার পাঠ করতে হবে। খুব মনোযোগ দিয়া আমি আপনাদেরকে পাঠ করে দেখাই দিচ্ছি। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে সে দোয়াটি তিনবার, আল্লাহুম্মা ikfini বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আল্লাহুম্মা ikfini বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আল্লাহুম্মা ikfini বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। প্রথম সাজদা থেকে সোজা হয়ে আবার দ্বিতীয় সাজদায় চলে যাবেন। দ্বিতীয় সাজদায় গিয়ে আবারও তিনবার তাসবিহগুলো পাঠ করে সেই দোয়াটি তিনবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার সেই দোয়াটি তিনবার, আল্লাহুম্মা ikfini বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আল্লাহুম্মা ikfini বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আল্লাহুম্মা ikfini বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এরপরে আপনি আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আবার আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে এবং সূরা ইখলাস তিনবার পাঠ করতে হবে। খুব মনোযোগ দিয়ে দেখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আবার রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, খুব মনোযোগ দিয়া। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আবার প্রথম সাজদায় চলে যাবেন, সাজদার তাসবিহগুলো তিনবার পাঠ করে সেই দোয়াটি তিনবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহুম্মা ikfini বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আল্লাহুম্মা ikfini বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আল্লাহুম্মা ikfini বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার বলে প্রথম সাজদা থেকে বসে এরপরে আবার দ্বিতীয় সাজদা চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহুম্মা ikfini বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আল্লাহুম্মা ikfini বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আল্লাহুম্মা ikfini বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদা থেকে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হবে। খুব মনোযোগ দিয়ে দেখুন।
التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أستغفر الله أستغفر الله.
এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে খুব গভীরভাবে শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছে, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত গুনাহগুলো থেকে তওবা করছি। কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ অপ্রকাশ জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে তুমি আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, ঋণের বোঝা মাথায় নিয়ে গুড়গুড় করছি, অনেক চেষ্টা করিতেছি, কামাই রোজগারেও বরকত হচ্ছে না, ঋণ পরিশোধ করতে পারতেছি না, শুধু ঋণ লেগেই রয়েছে। মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা পয়সা শেষ হয়ে যায়। তুমি ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি যত পরিবারের মধ্যে রয়েছে সব কিছু দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ কামাই রোজগারে বরকত দান করো, স্বামী স্ত্রী মিল মোহাব্বত ভালোবাসা নেই ভালোবাসা সৃষ্টি করে দাও। সন্তান সন্ততি কথা শোনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। আল্লাহ মনের আশা পূরণ করে দাও।
আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে আপনি দুই রাকাত নফল নামাজের সাজদায় গিয়ে যদি নবীজির শেখানো তিরমিজি শরীফের সেই পাওয়ারফুল দোয়াটি মাত্র তিনবার পাঠ করতে পারেন, একুশ দিনের ভিতরেই আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই পাওয়ারফুল তোমার নবীজির শেখানো শক্তিশালী সেই দোয়াটি নামাজের সাজদায় গিয়ে সাজদার তাসবিহ পাঠ করে তিনবার পাঠ করা তৌফিক দান করো, আমিন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। অবশ্যই আপনারা কিন্তু একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।